দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা টান দিবেন না, পুরো ভিডিওটা দেখে যাবেন। আমি রান্না করতেছি। তো আজকে আমি রান্না করতেছি, আর আজকে রান্না করতে আমার মানে অনেকটাই দেরি হয়ে গেছে আর কি। তো আজকে আমি আলু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে চচ্চড়ি করতেছি। কাল থেকে মাংস শেষ হয়ে গেছে, আজকে থেকে মানে আর মাংস নেই। কেউ মাংস খাচ্ছে, কেউ খাবার পারিচ্ছে না, আর আমি ভালোই মাংস খেতে পারি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক মানে এবারকার মাংসগুলো অনেক ভালো লাগছে, খাইছি আর কি। তো আপনাদের কেমন লাগছে এবারকার মাংস, মানে এবার কুরবানির মাংস আর কি, জানি না, কিন্তু আমার অনেক ভালো লাগছে। তো আজকে আমি ট্যাংরা মাছ আর আলু দিয়ে চচ্চড়ি করব, তা বাদে আরও রান্না আছে। এই তো কয়েকটা আলু দিছি। আর ট্যাংরা মাছ আমি বেশিরভাগ রসসা করেই খাই, আপনারা কিভাবে খান জানি না, কিন্তু আমি ট্যাংরা মাছগুলো মানে চচ্চড়ি করি, করলে অনেক ভালো লাগে। আলু দিয়ে চচ্চড়ি করলে অনেক ভালো হয়, তো এই কারণে আমি চচ্চড়ি বানাচ্ছি। আপনাদেরও দাওয়াত রইল। আর আজকে আমি সকাল থেকে কিচ্ছু খাই নাই, রান্না হলে গা খাবো। আজকে সকালে রান্না করি নাই, তো এখন রান্না হলে গা আমার দুপুরের খাওয়া। যাই হোক, তো অনেকটাই মানে পেট চোষো করতেছে, এ কারণে রান্না করতেছি আর আপনাদের সাথে বগর বগর করতেছি। হ্যাঁ, তো আজকে অনেক মানে খিদা লাগছে আর কি, সময় যাচ্ছে না, তাড়াতাড়ি রান্নাও হচ্ছে না, তো এ কারণে আপনাদের সাথে বারবার বড়বড় করতেছি। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সবাই আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই কিন্তু পাশে থাকবেন। হ্যাঁ, চটিটা হওয়ার পথে হয়েই গেছে, আর একটু হলে হয়ে যাবে। তো আমি আর একটু হলে আমার চচ্চড়িটা হয়ে যাবে, আর হয়ে গেলে আমি ভাত খাবো, মানে আমার অনেক খিদা লাগছে। তো দেখেন অনেক সুন্দর হয়েছে। তো এখন আমি কলিজাগুলো ভুনা করব। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য আমার মন থেকে দোয়া রইল। আল্লাহ হাফেজ।